মানুষ হিসেবে আমাদের সবার মধ্যেই একটা অনন্য গুণাবলী আছে, কিন্তু আমরা অনেক সময় সেই গুণাবলী, সেই ক্ষমতাগুলোকে বুঝতে পারি না। জীবনের চাপ, সমাজের প্রত্যাশা, অন্যের মতামত, এই সবের নিচে চাপা পড়ে আমরা নিজেদের আসল মূল্যটা হারিয়ে ফেলি। অথচ সত্যিকারের সাফল্যের পথে প্রথম ধাপই হল নিজেকে মূল্য দেওয়া। নিজেকে মূল্য দেওয়া মানে প্রথমে জানতে হবে আপনি কে, আপনার জীবনের লক্ষ্য কি, আপনার দুর্বলতা আর শক্তি কোনগুলো। আমরা যখন নিজের ক্ষমতা আর দুর্বলতাকে চিনতে পারব, তখনই আমরা সেগুলো নিয়ে কাজ করতে সক্ষম হব। আপনি হয়তো অনেক সময় মনে করেন আমার ভেতরে কোনো বিশেষ কিছু নেই, কিন্তু এটা সত্য নয়। প্রত্যেক মানুষের ভেতরেই এমন কিছু আছে যা অন্য কারো নেই। শুধু সময় নিয়ে সেটা খুঁজে বের করতে হবে। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায়। কখনো কখনো জীবনের কঠিন মুহূর্তগুলোতে আমরা নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি। মনে হয় আমরা হয়তো যথেষ্ট ভালো নই। কিন্তু ভাই, মনে রাখবে, জীবনের প্রতিটি ধাক্কা আমাদের আরও শক্তিশালী করে তোলে। প্রত্যেকটা বাধাই তোমাকে কিছু না কিছু শেখাচ্ছে, তোমাকে আরও দক্ষ করছে। এজন্য যখন জীবনে কোনো কঠিন মুহূর্ত আসবে, তখন নিজেকে বলবে, এই অভিজ্ঞতা আমাকে আরও শক্তিশালী করবে, আমি এই ধাক্কাটা সামলে নিতে পারব। আমাদের সমাজে আমরা প্রায় অন্যদের মতামতের উপর বেশি নির্ভর করি। আমরা ভাবি অমুক আমাকে কি ভাবছে, অমুক কি বলবে। কিন্তু ভাই, সবচেয়ে বড় সত্য হল, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত তোমার নিজের। অন্যরা তোমাকে যেভাবে দেখে সেটা তাদের দৃষ্টিভঙ্গি, কিন্তু তুমি নিজেকে কিভাবে দেখছ সেটাই আসল। যদি তুমি নিজেকে যথেষ্ট মনে না করো, তাহলে কেউ তোমাকে যথেষ্ট মনে করবে না। নিজেকে মূল্য দেওয়ার একটি বড় অংশ হল নিজেকে সম্মান করা। এটা বোঝা যে তোমার অনুভূতি, চাহিদা, স্বপ্ন সবকিছুরই মূল্য আছে। তুমি যখন অন্যকে সম্মান দাও, ঠিক সেভাবে নিজেকেও সম্মান দিতে হবে। নিজেকে ছোট মনে করা, নিজেকে অবহেলা করা, এগুলো আমাদের মানসিক শক্তি কমিয়ে দেয়। তাই সব সময় নিজেকে বলবে, আমি যথেষ্ট, আমি ভালো, আমার স্বপ্নগুলো গুরুত্বপূর্ণ। নিজের স্বপ্নগুলোর পেছনে ছুটতে হবে। অনেক সময় আমরা না বলতে পারি না। আমরা অন্যদের খুশি করতে গিয়ে নিজের চাহিদা আর ইচ্ছাগুলোকে ভুলে যাই। এটা ঠিক না। নিজের মূল্য দিতে গেলে তোমাকে না বলার দক্ষতা অর্জন করতে হবে। যখন কোনো ঘটনা বা মুহূর্ত তোমার মানসিক শান্তি, শারীরিক শক্তি বা স্বপ্নকে ক্ষতিগ্রস্ত করছে, তখন সেখান থেকে দূরে সরে আসা খুবই গুরুত্বপূর্ণ। নিজের জন্য না বলাটা এক ধরনের আত্মসম্মান।
নিজেকে মূল্য দেওয়ার আরেকটা বড় দিক হল নিজের যত্ন নেওয়া। মানসিক এবং শারীরিক দুই দিক থেকেই তোমাকে ভালো থাকতে হবে। কখনো কখনো আমরা অন্যদের জন্য এত কিছু করি যে নিজের জন্য সময় বের করতে পারি না। কিন্তু নিজেকে যদি ভালো রাখার জন্য সময় না দাও, তাহলে কারো জন্যই ভালোভাবে কিছু করতে পারবে না। তাই নিজের জন্য সময় বের করো, নিজের শরীর, মন এবং আত্মার যত্ন নাও। এটাই সত্যিকারের আত্মমূল্যবোধ। তুমি জীবনে অনেক কিছু অর্জন করতে পারবে যদি নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যাই করো না কেন, নিজের ক্ষমতার ওপর আস্থা রাখা খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় এমন কিছু করতে চাই, কিন্তু মনে হয় পারব না। এটা একদম ভুল। তুমি অনেক বেশি ক্ষমতাশালী, অনেক বেশি প্রতিভাবান। শুধু নিজের বিশ্বাসটাই ঠিক রাখতে হবে। নিজেকে বলবে, আমি পারব, আমি যথেষ্ট দক্ষ। এই বিশ্বাসটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সমাজে সবাই একে অপরের সঙ্গে তুলনা করতে পছন্দ করে, কিন্তু তুমি যদি নিজের মূল্য বুঝতে চাও, তাহলে এই তুলনাটা বন্ধ করতে হবে। প্রতিটি মানুষই আলাদা, তাদের জীবন, তাদের অভিজ্ঞতা সবকিছুই ভিন্ন। তাই অন্য কারো জীবনের সঙ্গে তোমার জীবন কখনোই এক হতে পারে না। নিজের পথে চলতে হবে। অন্যকে অনুপ্রেরণা হিসেবে নাও, কিন্তু তার নকল উঠতে যেও না। ভবিষ্যতে এই কারণেই তুমি অন্যের কাছে ছোট হয়ে যাবে। নিজের মূল্য দেওয়ার মানে হল তোমার ছোট সব অর্জনকে স্বীকৃতি দেওয়া। অনেক সময় আমরা বড় কিছু অর্জন করতে না পারলে নিজেদের সাফল্যকে মূল্য দিই না, কিন্তু ভাই, জীবনের প্রতিটি ছোট অর্জনই গুরুত্বপূর্ণ। তুমি যখন ছোট ছোট সাফল্যগুলোকে গুরুত্ব দেবে, তখন তোমার আত্মবিশ্বাসও বাড়বে। এক একটা ছোট সাফল্যই তোমাকে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। নিজের মূল্য দেওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, জীবনে কাদের জায়গা দিচ্ছ। তোমার আশেপাশের মানুষগুলো কি তোমাকে উৎসাহিত করছে? তারা কি তোমাকে ভালোবাসা আর সম্মান দিচ্ছে? যদি না দেয়, তবে তাদের প্রভাব থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ইতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটাও, যারা তোমার মূল্য বোঝে এবং তোমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। তুমি তাদের সঙ্গে মেলামেশা করো, দেখবে সামনে এগোনোর জন্য অনেকটা অনুপ্রাণিত হবে। নিজের মূল্য বুঝতে এবং সেই অনুযায়ী কাজ করতে সময় লাগবে। ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। কখনো কখনো আমরা অবিলম্বে ফলাফল চাই, কিন্তু ভাই, সফলতা আর আত্মবিশ্বাস একদিনে আসে না। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। ধৈর্য আর অধ্যবসায়ের সঙ্গে নিজের মূল্য বুঝতে হবে। নিজের মূল্য দেওয়া মানে এই নয় যে তুমি অন্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বরং নিজের প্রতি সেই সম্মান, ভালোবাসা আর যত্ন দেওয়া যা তুমি অন্যকে দিতে চাও। তোমার মূল্য তোমার কাজে, তোমার স্বপ্নে, তোমার চিন্তায়। এটা বুঝতে পারলে জীবনের প্রতিটি মুহূর্তেই তুমি নিজেকে আরও শক্তিশালী মনে করবে। তোমার জীবন তোমার নিজের, তুমি একা এই যাত্রায়। অন্যদের মতামত আর সমাজের চাপে নিজেকে হারিয়ে ফেলো না।
নিজেকে মূল্য দাও, নিজের প্রতি বিশ্বাস রাখো। বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।